আদিবাসীদের শ্রেষ্ঠ উৎসব বন্দনা উপলক্ষে আসানসোল দক্ষিণ বিধানসভার অন্তর্গত মহিশিলা পেটোশালবনি গ্রামে অধিবাসী মহিলাদের সাথে আদিবাসী নৃত্য করলেন বিধায়ক অগ্নিমিত্রা পাল।
আমাদের তো এখন আহ, আহ, আমাদের বাদনা উৎসব চলছে, তাই আমার আহ, আসানসোল দক্ষিণ বিধানসভাতেও অনেক আদিবাসী ভাই বোনেরা আছে। তো আমারই বিধানসভার একটি ছোট্ট সুন্দর গ্রাম পেটো শালবনি, আহ, সেখানে আজকে আমি এসেছি। আমি আমার হাত দিয়ে, আমার সমস্ত কার্যকর্তা ভাই বোনের হাত দিয়ে তাদের একটা ধামসা মাদলের সেট, দুটো মাদল আর একটা ধামসা তাদেরকে দেওয়া হলো এবং তাদের সাথে আহ, নাচ গান করা, উৎসব মানানো, তাদের আনন্দ ভাগ করে নেওয়া, আহ, সেই জন্যই আজকে এখানে আসা।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।